যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, জেটের পাখা দুমড়ে শেষে আছড়ে মরে, নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে, নুইয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে, সেই পবনের কাছে আমার এই নিয়তি। তিষ্ঠ হাওয়া, তিষ্ঠ মহাপ্রতাপশালী, গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ? কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটে? বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের, উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি। হে দেবতা, বলো তোমার কি আনন্দ, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে? রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা, সেই মহাবীর হনুমানের পিতা তুমি। কালিদাসের মেঘদূতে যার কথা আছে, তুমি যদি সেই দয়ালু মেঘের সাথী, তবে এমন কঠোর কেন হলে পবন? উপড়ে নিলে লুটিয়ে পড়া ঘরের খুঁটি। কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে, তাদের কোনো ইট খসাতে পারলে না তো। হায়রে কত সুবিচারের গল্প শুনি, তুমি নাকি বাহন রাজা সলোমনের, যার তলোয়ার অত্যাচারীর কাটত মাথা, অহমিকার অট্টালিকা গুড়িয়ে দিত। কবিদের মহান রাজা রবীন্দ্রনাথ তোমার কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে, যা পুরনো শুষ্ক মহা অদরকারী কালবৈশাখের একটি ফুয়ে উড়িয়ে দিতে। ধ্বংস যদি করবে তবে শোনো তুফান, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। পরের শ্রমে গড়ছে যারা মস্ত দালান, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো।